বাংলাদেশের মধ্যে প্রথম ভাই, এটা বাংলাদেশের মধ্যে প্রথম। আমাদের গ্রুপে কেউ কোনোদিন লস করছে, সবাই ডেইলি প্রফিট করতেছে। আমি আপনাদের কথা রাখতে পারি, আপনারা কেন আমার কথা রাখতে পারেন আমি জানি না। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এন্ড দেখেন, আজকে আমি আপনাদেরকে আপনাদের অনেক অনেক রিকোয়েস্টের পর User Friendly কিউটেক্সের User Friendly ভিডিওটা মেক করেছি। কিউটেক্সে আসলে মূলত কি কি ফিচার, কি কি ফাংশন থাকে, ওই ফাংশনগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি। সর্বপ্রথম আমরা আমাদের ইন্টারফেস দেখতে পাচ্ছি অ্যান্ড অ্যাকাউন্ট অপশনে যাব আমরা ফার্স্টে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ইন্টারফেসে যে অ্যাকাউন্ট অপশন, এই অ্যাকাউন্ট অপশনে যাওয়ার পর আমাদের আইডিটা ভেরিফাইড, অবশ্যই ভেরিফাইড থাকতে হবে। ডিলেট অপশনও আছে অ্যান্ড ডিলেট অপশনে আপনারা চাইলে ডিলেট করতে পারবেন। এখন মূলত আমরা মার্কেট সুইচ করব। দেখেন এখান থেকে মার্কেটে ক্লিক করে গিয়ে উপরে সার্চ বারে গিয়েও আপনি সার্চ করেও মার্কেট সিলেক্ট করতে পারবেন। অন্যথায় মনে করেন এই যে একটা মার্কেট আমি সিলেক্ট করলাম অ্যান্ড এটা হচ্ছে টাইমার। আমরা কেউ টাইমারে সেট করবো না, কারণ ওটিসিতে টাইমার থাকে, বাট রিয়েল মার্কেটে কিন্তু কোনো টাইমার থাকে না। আমরা সিলেক্ট করবো হচ্ছে টাইম, অনলি টাইম, অ্যান্ড সেটা একদম বাম পাশের উপরেরটা, মানে 1 মিনিট টাইম ফ্রেম। ওকে, তো 1 মিনিট টাইম ফ্রেম আমরা সিলেক্ট করছি। এখানে ইনভেস্টমেন্ট মানে আপনি কত ডলার ট্রেড প্লেস করবেন পার ক্যান্ডেল। অনেকেই তো আছি আমরা যারা অ্যাকাউন্ট রিলেটেড অনেক অনেক প্রবলেম ফেস করি, তখন অনেকে আমাকে মেসেজ করেন, অনেকে আবার কিউটেক্সকে মেসেজ করেন। এখন কিউটেক্সকে তো অনেকেই মেসেজ করতে পারেন না, এখন সেই জন্যই জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রশ্নবোধক যে চিহ্নটা, এই প্রশ্নবোধক চিহ্নতে ঢুকার কন্ট্যাক্ট সাপোর্ট, এই কন্ট্যাক্ট সাপোর্টে গিয়ে আপনারা খুব ইজিলি মানে কিউটেক্সের সাথে যোগাযোগ করতে পারবেন, যেটা আপনাদের জন্য খুব ইজিয়ার হবে। অ্যান্ড সেখানে আপনারা ওদের সাপোর্টে মেসেজ দিলে অ্যাকাউন্ট রিলেটেড যে কোনো প্রশ্ন ওরা ক্লিয়ার করে দিবে। তাও যদি কারো কোনো অ্যাকাউন্ট রিলেটেড প্রবলেম হয়ে থাকে আমাকে মেসেজ করবেন, আমি সলিউশন করে দিব। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরপরে দেখেন অ্যাকাউন্টের সলিউশন আমরা এখানে করা শেষ। এখন এই যে আমি লাইভ ব্যালেন্সে ক্লিক করার পরে একটা হচ্ছে লাইভ ব্যালেন্স, একটা হচ্ছে ডেমো ব্যালেন্স। এখন অনেকেরই প্রশ্ন থাকে ডেমো ব্যালেন্স কি ভাই? ডেমো ব্যালেন্স হচ্ছে কোম্পানি আপনাকে দিয়েছে যেই ব্যালেন্স দ্বারা আপনি প্র্যাকটিস করতে পারবেন। লাইক আমি রেগুলার আপনাদের যে ক্লাস করাই, রেগুলার যে আপনারা আমার সাথে ক্লাস করেন লাইভে, যেমন টানা 1 মাস ধরে আমরা ইনকাম করতেছি, সবাই এখানে টানা 1 মাস ধরে প্রফিট করতেছি। আমাদের গ্রুপের প্রিভিয়াস একটা হিস্টোরি কেউ বলতে পারবেন আমাদের গ্রুপে কেউ কোনোদিন লস করছে। তো এখন দেখেন আমাদের গ্রুপে যে লস করে নাই তারা কি দিয়ে ট্রেড করছে? লাইভ ব্যালেন্স দিয়ে ট্রেড করছে। অনেকে কিন্তু ডেমো দিয়ে প্র্যাকটিস করছে। যেমন অনেকে আসেন আমার গ্রুপে, আসার পরেই আপনার এখনই ধরেন অনেকে আসার পরে দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আমি এই ব্যালেন্স কি পাইয়া গেলাম, এই ব্যালেন্স কই থেকে আসলো, এটা কি উইথড্র দেওয়া যাবে? অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন। কিন্তু ডেমো অ্যাকাউন্ট এটা মানেটা কি? অনেক সময় ডেমো ফোন থাকে না, একটা শোরুমে গেলে আমরা যখন একটা শোরুমে মোবাইল কিনতে চাই, কিছু ফোন দেখেন না ডিসপ্লেতে থাকে, ওগুলা হচ্ছে ডেমো। ওগুলো কি আপনারা কিনতে পারেন? ওগুলো কি ইউজ করতে নিতে পারেন? ইউজ করতে ওগুলা নিতে দেয় না, কারণ কি ওগুলো হচ্ছে ডেমো, ওগুলো আপনাদের সামনে শো করছে, জাস্ট ওগুলা আপনি ওইটার ফিচার বা ওইটার সম্পূর্ণ সবকিছু সম্পর্কে জানতে যেন পারেন। অ্যান্ড এই ডেমো ব্যালেন্স দিয়েও কিন্তু আপনি আর কি ট্রেড নিতে পারবেন, আপনি সম্পূর্ণ ফিচার আপডেট সব কিছু দেখতে পারবেন, বা আপনি ট্রেড প্লেস করে আপনি আপনার এক্সপিরিয়েন্স গেইন করতে পারবেন। তো আমি আপনাদের রেফার করব যে ডেমো ব্যালেন্সে আসলে ট্রেড করে ওরকম ইমোশন সাইকোলজি কোনো কিছু কাজ করে না, সেই জন্য ডেমো ব্যালেন্সে ট্রেড না করাটাই বেটার। এটার জন্য আরো সাইকোলজি নষ্ট হয়। বাট ডেমো দিয়ে আপনারা ফার্স্ট অফ অল আমি আমার গ্রুপে আসলে 2 থেকে 3 দিন চেষ্টা করবেন যে ডেমো দিয়ে একটু দেখার। তো যে সময় দেখবেন যে সবাই ইনকাম করতেছে, তখন কিন্তু আপনার নিজের থেকেই আমাদের গ্রুপে কাজ করার আকাঙ্ক্ষা অনেক বৃদ্ধি পাবে। ওকে, তো এখন আমি একটা জিনিস আপনাদেরকে বলি, দেখেন ডেমোতে সুইচ করব। আমাদের লাইভে কোনো ব্যালেন্স ছিল না, ডেমোতে আছে কত 10,000 ব্যালেন্স। চাইলে কিন্তু এখানে লিখতেও পারো। আমি একটা ট্রেড প্লেস করলাম ডাউনের দিকে। এখন ডাউনের দিকে ওই রেখার ডাউনে থাকলে, ওই রেখার নিচে থাকলে আমরা প্রফিট করব, ওই রেখার উপরে গেলে আমরা লস করব, কারণ ট্রেডটা কি ছিল, ডাউনে ছিল। আমি সহজভাবে এটাও বলে দিলাম। দেখেন এরপরে যেই পেজটা আসছে, মানে আমি যে লাইভে ক্লিক করার পরে ওইখানে আমাদের ইমেল শো করতেছে, আমাদের আইডি শো করতেছে, কারেন্সিও চেঞ্জ করার অপশন আছে, কিন্তু কারেন্সি কেউ চেঞ্জ করবেন না। কারেন্সি চেঞ্জ করলে অনেক সময় 3% টাকা আপনাদের থেকে কাইটা নিয়ে যাবে ভ্যাটের অনুযায়ী আর কি। তো এটা চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, not necessary. এই 3 ডটে গেলে আপনার টপে যাবেন, টপে গেলে এটা হচ্ছে লিডার বোর্ড, এটা হচ্ছে লিডার বোর্ড। আপনার আজকে পজিশন কত, আপনার আজকে প্রফিট কত, আজকে আপনার লস কত, এই প্রত্যেকটা জিনিস লিডার বোর্ডে দেখতে পারবেন। অ্যান্ড পুরো ওয়ার্ল্ডের মধ্যে টপ 20 যারা আজকে প্রফিট করেছে তাদের ওই লিস্টটা এখানে আর কি ডেলিটা ডেলি আপডেট হয় প্রতিদিন ভোর 6টার দিকে I think. তো দেখতে পাচ্ছেন এখানে আমার আজকে ব্যালেন্স আছে 0, যেহেতু এটা আমার নতুন অ্যাকাউন্ট অ্যান্ড এটা আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই খুলেছি। অ্যান্ড দেখতেই পেলেন এটা হচ্ছে আমার ব্যালেন্স 0 অ্যান্ড এই যে হচ্ছে আমার ইউজার আইডি, এখানে চাইলে আপনারা আপনাদের নামও বসাইতে পারবেন। আবার 3 ডটে যাবো, এখন 3 ডটে যাওয়ার পরে দেখেন ডিপোজিটে যাবো অ্যান্ড ডিপোজিটে অনেক অনেক অপশন আছে, কিন্তু সবচেয়ে সহজ অপশন হচ্ছে বাইন্যান্স পে অ্যান্ড সবচেয়ে বেটার অপশন হচ্ছে বাইন্যান্স পে। বাট আমি এই ডিপোজিট নিয়ে উইথড্রয়াল নিয়ে আপনারা যদি আমাকে ভিডিও বানাতে বলেন তাহলে আমি অবশ্যই ভিডিও বানাবো। অ্যান্ড এটা ইন ডিটেলস বিকাশ নগদ দিয়ে কীভাবে ডিপোজিট করা যায় প্রত্যেকটা জিনিস নিয়ে আমি ভিডিও বানিয়ে দিব। তার জন্য কি করতে হবে, কমেন্ট করতে হবে। অ্যান্ড আপনাদের জন্য আমি এই টানা 1 মাস ধরে আপনাদের ইনকাম করাচ্ছি। আমি আমাদের গ্রুপের কেউ বলতে পারবে না আমাদের গ্রুপের পুরো হিস্টোরির মধ্যে একদিনও কোনো কেউ লস করছে, সবাই ডেলি প্রফিট করতেছে। বাংলাদেশের মধ্যে প্রথম ভাই, এটা বাংলাদেশের মধ্যে প্রথম। সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।